নমস্কার, ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে এআইএমআইএম বা মিম পার্টি তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছে। তার জন্য মিম পার্টি ইতিমধ্যে পশ্চিমবঙ্গে সদস্য সংগ্রহ অভিযানও শুরু করেছে। আর এবার এই বিষয়ে মিম পার্টির এক নেতা যেমনটা জানাচ্ছেন, চলুন আপনাদেরকে দেখাই এবং আপনারা কমেন্টে এটাই বলবেন, মিম কি পশ্চিমবঙ্গে আদেও কোনো প্রভাব ফেলতে পারবে? মিম পার্টির নেতা মোহাম্মদ ইমরান সোলাঙ্কি এনডিটিভিকে জানিয়েছেন, বাংলায় আমাদের প্রায় তিন লক্ষ সদস্য রয়েছে এবং দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে আমরা কেবলমাত্র মালদা এবং মুর্শিদাবাদ থেকে প্রায় দেড় লক্ষ ভোট পেয়েছি। সোলাঙ্কি বলেন, আমরা গত চার বছর ধরে নীরবে মাটির স্তরে কাজ করে যাচ্ছি। আগামী বিধানসভা নির্বাচনে আমরা সব আসনে প্রার্থী দিতে চাই এবং ইতিমধ্যে ব্লক স্তরে কাজ শুরু করে দিয়েছি। এই লক্ষ্য পূরণের জন্য দলটি জেলায় জেলায় দাঁড়ে দাঁড়ে গিয়ে সদস্য সংগ্রহ অভিযান চালাচ্ছে। এছাড়াও জেলাগুলিতে ইফতার পার্টির আয়োজন করা হচ্ছে, যা তাদের প্রচার কৌশলের একটি অংশ। সোলাঙ্কি আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার হিন্দু পরিচয় নিয়ে প্রচার করছেন, bjp একটি ভিন্ন খেলা খেলছে, কিন্তু এর মধ্যে ক্ষতিগ্রস্ত হচ্ছে কেবলমাত্র জনগণ। ভোটারদের একটি বিকল্প প্রয়োজন।